তানুরে গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া দুই বছরের শিশু সাজিদকে উদ্ধার করা হয়েছে। আর এ বিষয়ে বিস্তারিত জানাতে ঘটনাস্থলে আছেন সহকর্মী মওদুদ রানা।
তাকে যে জীবিত কে বলেছিল আপনাকে?
ও ওরা ওই যে ফায়ার সার্ভিস লোক যারা উঠাইছে ওখান থেকে, ওরা বলছে যে জীবিত আছে কিন্তু অজ্ঞান হয়ে আছে।
ফায়ার সার্ভিসের লোক বললো কি জীবিত আছে।
আমি নিজে আমি দেখলাম ভেকুর থেকে যখন ফায়ার সার্ভিসের লোকে ধরলো তখন দেখলাম বাচ্চাটা খুব ভালোই আছে, জীবিত আছে,
কি দেখছেন মূলত? জীবিত জীবিত আছে বলছে, ওরাও বলছে জীবিত আছে, ভাই আপনি কি দেখছেন ভাই?
জীবিত আছে।
ওরা ভাই ফায়ার সার্ভিসের লোক বললো কি জীবিত আছে।
আল্লাহ আমার ছাগল যেন জীবিত ফিরে, আল্লাহ আল্লাহর কাছে আমি এটাই চাই, আমার ছাগল যেন জীবিত ফিরে আল্লাহ। আল্লাহ যেন আমার ছাগল ভিক্ষা দিয়ে যায় আল্লাহ। আল্লাহ আমার ছাগল যেন ভিক্ষা দেয়া যায় আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, নলকূপের গর্তের মধ্যে পড়ে যাওয়া সেই ছোট্ট শিশু সাজিদকে অবশেষে উদ্ধার করতে পেরেছে ফায়ার সার্ভিসের কর্মীরা। দীর্ঘ তেত্রিশ ঘন্টা ধরে উদ্ধার কাজ চালিয়ে শিশুটিকে উদ্ধার করে ফায়ার সার্ভিসের কর্মীরা। কিন্তু প্রশ্ন, শিশুটি কি বেঁচে আছে নাকি চলে গেছে এই দুনিয়ার মায়া ত্যাগ করে না ফেরার দেশে? ছোট্ট শিশু সাজিদ উদ্ধারের পর অনেকেই বলছে বেঁচে ছিল, অনেকের দাবি শিশুটি বেঁচে আছে, আবার কেউ কেউ বলছে শিশুটি মারা গিয়েছে। আসলেই সত্য সংবাদ কি আমরা সেটা জানার চেষ্টা করব। সত্যিকার অর্থে কি শিশুটি মারা গিয়েছে নাকি বেঁচে আছেন? উদ্ধারের পরে কি বলেছিল ফায়ার সার্ভিসের কর্মীরা, কি বলছে ঘটনাস্থলে উপস্থিত ব্যক্তিবর্গরা, কি বক্তব্য দিল, আমরা সেটা শুনে আসব এবং শিশুটি কিভাবে নলকূপের গর্তে পড়ে যায় সেটিও জানার চেষ্টা করব। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে।
বুঝতে বুঝতে
মানে আপনার নাতি তাকে যে জীবিত কে বলেছিল আপনাকে?
ও ওরা ওই যে ফায়ার সার্ভিস লোক যারা উঠাইছে ওখান থেকে, ওরা বলছে যে জীবিত আছে কিন্তু অজ্ঞান হয়ে আছে।
আচ্ছা দর্শক, আমরা তারপরে আসলে দেখলাম যে তাকে নিয়ে ছুটে কিভাবে আসলে ফায়ার সার্ভিস কর্মীরা এসেছিলেন এবং সেই ছুটে আসার পরে এই যে তানোর পঞ্চাশ শয্যা হাসপাতাল, সেই হাসপাতালে জরুরি বিভাগে আসলে আসা, সেই জরুরি বিভাগে আসার পরে তারপরে আমরা এখানে যেটি লক্ষ্য করছি, আমরা দেখলাম যে এখানে চিকিৎসক দেখলেন, আমরা সেখানে দেখলাম যে তার ইসিজি করা হলো এবং ইসিজি করার ইসিজি করার মধ্য দিয়ে এখানে যেটি দেখা গেল যে তার ইসিজি রিপোর্ট আসলো এবং এই ইসিজি রিপোর্টে পরে পরবর্তী সময়ে তাকে কিন্তু খোলা রাখা হয়েছিল, তার বুকে ইসিজি সমস্ত কিছু পরানো ছিল, কিন্তু পরবর্তীতেই ডাক্তার আসলে ইসিজি কর্ডগুলো খুলে ফেলে দিলেও আমরা আসলে বুঝতে পারছি যে তাকে আসলে মৃত বলেই হয়তো ঘোষণা করা হবে।
আমি দেখলাম ভেকুর থেকে যখন ফায়ার সার্ভিসের লোকে ধরলো তখন দেখলাম বাচ্চাটা খুব ভালোই আছে, জীবিত আছে, জীবিত আছে।
জীবিত জীবিত আছে বলছে, ওরাও বলছে জীবিত আছে। ভাই আপনি কি দেখছেন ভাই?
ওরা ভাই ফায়ার সার্ভিসের লোক বললো কি জীবিত আছে।
আমি নিজে দেখেছি, ভেকুর থেকে যখন নামাই আমি নিজে দেখেছি।
আর নিজে আমরা নিচে দেখলাম, আবার প্রশাসনের লোকের কাছে জিজ্ঞেস করলাম তো হচ্ছে সমস্যা না, জীবিত আছে।
এই দীর্ঘ একত্রিশ ঘন্টার একত্রিশ ঘন্টার অপারেশন শেষে আমরা শিশু সাজিদকে অচেতন অবস্থায় উদ্ধার করি। আমরা আসলে কিছুটা বাচ্চার নিথর দেহটা ধরার পরে আমরা একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপরেও আমরা চেষ্টা করেছি দ্রুত হসপিটালে প্রেরণ করার। আমরা কিছুক্ষণ আগে জানতে পারলাম তাকে মৃত ঘোষণা করা হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আসলে বাবা মার কথা চিন্তা করছি তার, আমরা অবশ্যই তার পরিবারের প্রতি সমব্যথী। তা যেটা বলছিলাম যে অপারেশনটা আসলে কোনো সিস্টেমেটিক কোনো অপারেশন নয়, আগুন অথবা পানি থেকে ডুবে মানে উদ্ধার করা। আমরা যেসব সচরাচর যেসব অপারেশন করি, এই অপারেশনটা একটু ভিন্ন। এখানে অনেক চ্যালেঞ্জ ছিল, অনেক সমস্যা ছিল এবং সকল সীমাবদ্ধতার মধ্যে দিয়ে আমাদের সবাই আমরা একযোগে কাজ করেছি। বিশেষ করে ইউনো সাহেবকে আমি ধন্যবাদ দিব আমাদের প্রত্যেকটা মুহূর্তে সর্বাত্মকভাবে সহযোগিতা করার জন্য, এবং অন্যান্য তার সাথে সংশ্লিষ্ট সকল সংস্থা সবসময় সাথে ছিলেন। তা আমাদের এই অপারেশনটা সীমাবদ্ধতা ছিল যে এটা মানে জরুরি দ্রুত করাও যায় না, আবার একই সাথে শুরুতেই আমাদের একটু ইমোশনাল কারণে হয়তো ভুলটা হয়ে গিয়েছে। আমরা আসার আগেই ওনারা চেষ্টা করেছিলেন, এই চেষ্টাতে আসলে ওই সময় তার এই যে আট থেকে ছয় ইঞ্চির, আমরা বলছি ছয় ইঞ্চি, বাট আসলে এটা প্রথমে ছিল আট ইঞ্চি, এই ডায়ার একটা ছোট ইসের মধ্যে যখন চেষ্টা করা হয় তখন কিন্তু অনেক মাটি পড়ে যায়, মাটি এবং খড়কুটো পড়ে যায় এবং বেশ পরিমাণ পড়ে যায়। আমাদের সার্চ ভিশন ক্যামেরা দিয়ে কিন্তু আমরা যখন দেখি আসার পরপরই, তখন কিন্তু দেখা যায় শুধুমাত্র মাটি, তার কোনো অস্তিত্ব অথবা হাত মুখ কোনো কিছু দেখা যাচ্ছিল না, খড়কুটো দেখা যাচ্ছিল। তখনই আমরা আসলে ভয় পেয়ে যাই। তারপরেও আমরা চেষ্টা করি যে আমরা মনে মনে ধরেই নিই যে সার্ভাইবিলিটি ঠিক রেখে যেন আমরা কাজ করি। তার জন্য আমরা চেষ্টা করেছি বড় যান্ত্রিক কাজ এবং একই সাথে ম্যানুয়ালি আমরা সফট হ্যান্ডে দুইটাকে মিলিয়ে আমরা ইম্প্রোভাইজ পদ্ধতিতে আমাদের আপনারা দেখেছেন যে তিনটা এক্সকাভেটর কিভাবে কাজ করেছে। তারপরে একই সাথে ওই এলাকাটাকে সফট রেখে ওই এলাকাটাকে ভাইব্রেশনের আওতামুক্ত রেখে আমরা কাজ করেছি। আমরা এইটুক সময়ের ভিতরে অনেক কিছুর এক্সপিরিয়েন্স করেছি, অনেক কিছু সাক্ষী হয়েছি। তবে আমরা দিন শেষে এটাই বলতে চাই যে ফায়ার সার্ভিসের সাথে আপনারা সবসময় থাকেন, আপনারা সবসময় ছিলেন এবং ভবিষ্যতেও থাকবেন, আমরা এই আশাবাদ ব্যক্ত করি। এবং ভবিষ্যতে এই ধরনের এই যে যে প্রজেক্টের মাধ্যমে যেই ছোট ছোট লুপহোল রেখে যাওয়া, এরকম হোল, ছোট ছোট হোল, এই হোলে কিন্তু এর আগেও দুর্ঘটনা ঘটেছে।
আমি এক ধাপ আগে এসে দেখছি ওই গর্তের ভিতর থেকে আমার বাচ্চা আমাকে ডাকিচ্ছে, মা মা।
আমি কাল দুপুরবেলা দুই বাচ্চা দুই কোলে নিয়ে যাচ্ছিলাম, যাইতে সময় ট্রলি ওখানে পুঁতা ছিল, ওখানে টলি মাটির টলি পোতা ছিল। আমি বলছি চলো আব্বু আমরা টলি দেখে আসি। বলে আমি দুই বাচ্চা দুই কোলে নিছি নিয়ে গেছি, যাই আমার ওখানে যা ডানা এ ডানা লাগে গেছে। আমি বলি বাচ্চা, বলছে আব্বু একটু নামো আমার ডানা লাগে গেছে। আমার বাচ্চা আমার কোল থেকে নেমে গেছে। আমি যাই আগে আগে, আমার বাচ্চা যায় পিছন পিছন। যাইতে সময় আমি গর্ত পার হয়ে চলে গেছি, আমার বাচ্চা ওই গর্ত খেয়াল করেনি, লাড়া দিয়ে ঢাকা ছিল। পরে পাও দিছে আর ঢুকে গেছে আমার বাচ্চা। আমি ওখানে খাড়াইছি, আমার বাচ্চা আমাকে পড়ে যায় আম্মু আম্মু করে ডাক দিছে। পিছন ঘুরে তাকায় দেখছি আমার বাচ্চা আমার কাছে নাই।
পদ্মা সেতু, মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের গর্বিত অংশীদার বসুন্ধরা সিমেন্ট।
পিছন ঘুরে তাকায় দেখছি আমার বাচ্চা আমার কাছে নাই, পিছনে নাই। আমি বলছি আমার বাচ্চা মনে হয় পুকুরে পড়ে গেছে, পুকুর থেকে মনে হয় ডাকতেছে আবার। আমি এক ধাপ আগে এসে দেখছি ওই গর্তের ভিতর থেকে আমার বাচ্চা আমাকে ডাকিছে, মা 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 করে ডাকিছে বাচ্চা আমার ভিতরে থেকে। তারপরে আমি কান্না শুরু করেছি, আমার ছোট বাচ্চা কুলেরটা নিয়ে ওখানে গড়াগড়ি শুরু করেছি।
গর্তটা আগে থেকে জানতেন নাকি যা ছিল?
ছিল আগে থেকে জানতো, কিন্তু আমি সে সময় আমার খেয়াল ছিল না।
লাড়া লাড়াও দিছি,
আমার বাচ্চাকে আমি ছাড়িয়ে দিছি যে ওখানে গর্ত আছে, আমি এটা খেয়াল করিনি, আমার খেয়ালই নাই।
লাড়া দেওয়া আছে বুঝতে পারেন,
আমি চলে গেছি। আমিও তো পড়তে পারতাম, কিন্তু আমি তো পড়িনি, আমি গর্ত দিয়েই চলে গেছি, আমারও খেয়াল নাই ওখানে গর্ত আছে।
লাড়া দেওয়া না থাকলে বুঝতে পারেন।
সাজিদের মা বিলাপ করতেছে আর বলতেছে, আল্লাহ আমার সওয়াল মনে হয় শেষ, মরা মুখটাও শেষবারের মতো দেখাইলা না। সাজিদের মাকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা আমাদের জানা নেই। আমি নিজেও একজন মা, আমি ফিল করতেছি ওনার ভিতরটা একদম ক্ষতবিক্ষত হয়ে যাইতেছে। কারণ একজন মা কত কষ্ট করে একটা সন্তান দুনিয়াতে আনে, আনার পর কত কষ্ট করে একটা সন্তানকে বড় করে, সেই সন্তান সেই বুকের রতন ধন যখন মায়ের কাছ থেকে দূরে চলে যায় তখন সেটা কোনো মা সহ্য করতে পারে না। আমি আল্লাহর কাছে একটা কথাই বলবো, আল্লাহ তুমি তো সর্বশক্তিমান, তুমি তো পারো না এমন কিছু নাই। আল্লাহ তুমি একটা মিরাক্কেল ঘটিয়ে দেখাও, আল্লাহ একটা মিরাক্কেল তুমি ঘটিয়ে দাও, তুমি নজির সৃষ্টি করে দেখাও। হে প্রভু তুমি তো সর্বশক্তিমান, তুমি এই সাজিদের মায়ের বুকটা ঠান্ডা করে দাও আল্লাহ। আল্লাহ সাত দিন কেন, সাত সপ্তাহ হইলেও তুমি বাঁচিয়ে রাখার ক্ষমতা রাখো আল্লাহ। আল্লাহ পঞ্চাশ ফুট একশো ফুট কেন, পাঁচ হাজার ফুটও কোনো ব্যাপার না যদি তুমি বাঁচিয়ে রাখো। আল্লাহ তুমি সাজিদের মায়ের কলিজাটা ঠান্ডা করে দাও প্রভু। সবাই দোয়া করতেছে, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ বাচ্চাটাকে সাজিদের মা যেন আবার বুকে জড়িয়ে বাঁচতে পারে আল্লাহ।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা জানাবেন এই জন্য দায়ী কে আসলে? যেই তাহের এই নলকূপের গর্ত করে গর্তটি না বুঝিয়ে এই অবস্থায় রেখে দিয়েছিল, সেই তাহেরের বিচার করবে কে? নলকূপের গর্ত করে সেটি ব্যবহার না করে এভাবে ফেলে রাখার কারণে সেই তাহের কি অপরাধী নাই? এর আগেও দু হাজার চোদ্দ সালে একটা ঘটনা ঘটে, আমরা শিশু ফাহিমকে বাঁচাতে পারিনি। নলকূপের পাইপে, নলকূপের গর্তে একইভাবে সেই শিশুটিও পড়েছিল। প্রিয় বন্ধুগণ, আপনারা জানাবেন আপনারা কি বলতে চান। অনেকেই বলছে, উপস্থিত ব্যক্তিবর্গ তারা জানাচ্ছেন যে ফায়ার সার্ভিস কর্মীরা যখন উদ্ধার করে শিশুটিকে তখন শিশুটি জীবিত ছিল। অনেকেই অনেক ধরনের তথ্য দিচ্ছে, অনেকেই বলছে শিশুটি বেঁচে আছেন, আবার অনেকেই বলছে শিশুটি বেঁচে নেই। তো যাই হোক, একটা কথা বলতে চাই, মহান রবের নিকট এই দোয়াটাই করব যে বাচ্চাটি যদি বেঁচে থাকে আলহামদুলিল্লাহ, যদি মারা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার বাবা মাকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। যেহেতু ছোট্ট বাচ্চা, সে অবশ্যই জান্নাতের পাখি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট বাচ্চাটির ওসিলায় তার বাবা মায়ের নাজাতের ব্যবস্থা করে দেবে। কাল কিয়ামতের মাঠে অবশ্যই তার সন্তানকে ফিরিয়ে দিবে তাদের কাছে। তবে একটা কথা বলতে চাই, যে তাহের নামের যে ব্যক্তি এই নলকূপের গর্ত করে ব্যবহার করেনি, এভাবে ফেলে রেখেছিল গর্তটি ভরাট না করে, সেই তাহের কি বিচার হবে বাংলার মাটিতে? এই শিশুটির মারা যাওয়ার জন্য কি দায়ী নয় সেই তাহের, যে তাহের এই গর্তটি করেছিল? প্রিয় দর্শক, আপনারা অবশ্যই জানাবেন আপনারা কি মনে করছেন।